হ্যালো বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভারতবর্ষের আগামী 10 দিনে কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে আগামী 10 দিনে কবে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন থাকবে আগামী দিনে, তো সব কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের যে কোনো নতুন আপডেট সবার প্রথমে তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো জেনে নিই বৃহস্পতিবার ভারতের কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 9টার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃহস্পতিবার 9টার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে বিজয়ওয়াড়া এবং হায়দ্রাবাদের কিছু অংশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেঘ রয়েছে, এখানে কিন্তু হালকা বৃষ্টি কিন্তু চলবে। আর তোমরা বাকি অংশে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু অনেকটাই পরিষ্কার আকাশ। পশ্চিমবঙ্গেও তোমরা দেখতে পাচ্ছ, তার সাথে সব জায়গাতেই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু পরিষ্কার আকাশ। তোমরা যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, এই লাল অংশ মানে হচ্ছে গিয়ে প্রচণ্ড অতি ভারী বৃষ্টি এবং হলুদ অংশ যেগুলো হয়ে আছে সেগুলো মানে হচ্ছে গিয়ে মাঝারি বৃষ্টি এবং আকাশি কালারে যেগুলো হয়ে আছে সেগুলো হচ্ছে গিয়ে হালকা বৃষ্টি এবং মেঘলা আকাশের সম্ভাবনা। তো দেখতে পাচ্ছ তোমরা ভারতে কিন্তু কোনো জায়গায় কিন্তু লাল অংশ নেই, তার মানে কিন্তু ভারতে কোথাও তেমনি ভারী বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনাও নেই। তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে কলকাতা এবং বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু কোনো মেঘ নেই বৃহস্পতিবার। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ উত্তরবঙ্গের দিকেও কিন্তু কোনো মেঘ নেই, হালকা মেঘলা আকাশ থাকতে পারে আলিপুরদুয়ার এবং শিলিগুড়ির কিছু অংশে। তোমরা দেখতে মালদাতেও তোমরা দেখতে পাচ্ছ কোনো কিন্তু মেঘ নেই। তো চলে যাচ্ছি আমরা আগামী 3-4 দিনে তোমরা জানিয়ে রাখি কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। বৃষ্টির সম্ভাবনাটি দক্ষিণবঙ্গে আছে, সেটি হচ্ছে গিয়ে সোমবার থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। রবিবার পর রবিবার তোমরা দেখতে পাচ্ছ 8 তারিখ এবং সোমবার 9 তারিখে তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু বৃষ্টি কিন্তু ঢুকে যাচ্ছে দক্ষিণবঙ্গে এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টি ঢুকে যাচ্ছে দক্ষিণবঙ্গে এবং পশ্চিমের জেলাগুলিতে কিন্তু সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরুলিয়ায় কিন্তু হালকা বৃষ্টি শুরু হয়ে যাবে এবং বীরভূমের কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টি কিন্তু সোমবার সকাল থেকেই কিন্তু শুরু হয়ে যেতে পারে। আমরা বেলার দিকে চলে যাচ্ছি। 10টার সময় তোমরা দেখতে পাচ্ছ কিন্তু 9টার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরুলিয়া এবং বাঁকুড়ায় কিন্তু 9টার সময় পুরুলিয়া এবং বাঁকুড়ায় কিন্তু মেঘ ঢুকে যাচ্ছে এবং হালকা বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। চলে যাচ্ছে আমরা আরও বেলার দিকে চলে যাচ্ছি, দুটোর সময় চলে যাচ্ছি, একটার সময় চলে গেলাম। একটার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটার সময় পূর্ব মেদিনীপুরের কিছু অংশে এবং পুরুলিয়া এবং বীরভূমে তোমরা দেখতে পাচ্ছ এইসব জায়গাগুলোতে কিন্তু মেঘ থাকবে। এবং তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ লাগোয়া যেসব জেলাগুলিতে সেগুলোতে কিন্তু একটু মেঘের পরিমাণ কম থাকবে, কিন্তু মেঘলা আকাশ কিন্তু সব জায়গাতেই থাকবে। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে মালদাতেও কিন্তু মেঘ থাকবে। যে প্রচণ্ড ভারী বৃষ্টি হবে সেরকমও কিন্তু ব্যাপার নেই, কিছু কিছু জায়গায় মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা বিকেলের দিকে তোমরা দেখতে পাচ্ছ কলকাতার দিকে কিন্তু মেঘটি ঢুকে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কলকাতার দিকেও কিন্তু মেঘ ঢুকে যাচ্ছে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। এখানে ঝাড়গ্রাম এই এলাকায় কিন্তু মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো আরও চলে যাচ্ছে মঙ্গলবারে, দেখে নেবো মঙ্গলবারে বৃষ্টির সম্ভাবনা আছে নাকি সেটিও জেনে নেবো। চলে যাচ্ছে আমরা মঙ্গলবার। মঙ্গলবার তোমরা দেখতে পাচ্ছ ভোর 4টে কিন্তু মেঘ কিন্তু চলে যাচ্ছে। আরও চলে যাচ্ছে 8টার দিকে চলে যাচ্ছি মঙ্গলবার 8টা, সকাল 8টা। মঙ্গলবার সকাল 8টায় তোমরা দেখতে পাচ্ছ সকাল 8টাতেও কিন্তু মেঘ নেই পশ্চিমবঙ্গে। এবং আরও চলে যাচ্ছে আমরা বিকেলের দিকে চলে যাচ্ছি। বিকেলের দিকে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই মঙ্গলবার। শুধুমাত্র সোমবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাও কিন্তু যে প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিছু কিছু জেলায় রয়েছে এবং বেশিরভাগ জেলায় কিন্তু বৃষ্টিটি হবে না। তোমরা দেখতে পেলে পশ্চিমের জেলাগুলিতে একটু বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। পুরুলিয়া এবং পূর্ব মেদিনীপুর এবং বীরভূম এই তিনটি জেলাতে কিন্তু একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনাটি বেশি রয়েছে। তাছাড়া কিন্তু বেশিরভাগ জেলাগুলিতেই কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং মেঘলা আকাশ। তো বৃহস্পতিবার আমরা দেখে নেব তাপমাত্রা কেমন থাকছে দক্ষিণবঙ্গে। সকালবেলা চলে যাচ্ছি আমরা, সকালবেলা কলকাতার তাপমাত্রা দেখে নেব। সকালবেলা কলকাতার তাপমাত্রা থাকছে, নেট একটু স্লো আছে।
নেটের কারণে কিন্তু দেখাচ্ছে না, তোমাদের একটু অপেক্ষা করবে। দেখতে পাচ্ছ তোমরা কলকাতার তাপমাত্রা সকাল 6টার সময় বৃহস্পতিবার দেখতে পাচ্ছ এখানে। বন্ধুরা নেটের কারণে কিন্তু এখানে দেখাচ্ছে না, তোমাদের বলে দিচ্ছি এখানে যে ঠিক কলকাতায় কিন্তু সকালবেলা কিন্তু 16 থেকে 17 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতেও বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, মালদা এইসব জেলাগুলিতে কিন্তু 14 থেকে 17 ডিগ্রি কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবার উত্তরবঙ্গতেও কিন্তু সেই সেম একই 14 থেকে 17 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে সকাল 6টার সময়। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো নতুন নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায় তো অবশ্যই এই চ্যানেলে তোমরা প্রথম দেখতে পেয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।